আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছি স্পেশালি আপনাদের জন্য কাতান শাড়ি কালেকশন নিয়ে। আপনারা অনেকে আছেন যারা রিজনেবল প্রাইসের মধ্যে কাতান চান। আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে কাতান শাড়িগুলো আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান পিওরের কাতান শাড়ি। যে কাতান শাড়ি 4000, 4500, 5000 টাকার কাতান শাড়িগুলো আমরা ঈদের একটি স্পেশাল অফারে দিচ্ছি আজকে আপনাদেরকে মাত্র 2000 টাকায়। মাত্র 2000 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা দামি দামি কাতান শাড়ি কালেকশনগুলো। এটার কালারটা দেখেন, খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাজেন্টা কালারের মধ্যে। এটা ফুল বডিটার মধ্যে দেখেন সাচ্চা জরির কাজ করা থাকবে। আঁচলের প্যানেলটা হচ্ছে এটা, এখানে মিনাকারি সুতার কাজ করা থাকবে, টার্সেল করা থাকবে। এগুলোর প্রত্যেকটা দামি দামি কাতান শাড়ি 4000, 4500 টাকার শাড়িগুলো আমরা ঈদের একটা স্পেশাল অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকা অফারে। এটা দেখেন, এটা গ্রিনের মধ্যে, বটল গ্রিন কালার। এটা অনেক স্মার্ট, সম্পূর্ণ ফ্যাশনেবল একটা কাজ করা থাকবে বডিটার মধ্যে। এটা আঁচলের প্যানেলটা সাচ্চা জরির কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ সি গ্রিন কালারের মধ্যে, খুবই চমৎকার, সম্পূর্ণ সাচ্চা জরির কাজ করা আছে। এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে প্রত্যেকটা শাড়িতেই। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং যারা এই শাড়িগুলো অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে গ্রিনের মধ্যে, বটল গ্রিন, বটল গ্রিনের মধ্যে দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করে। এটা আঁচলের প্যানেল, এটা আঁচলের প্যানেল সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে। এবং এটা ডিপ পার্পল কালার, এটা পার্পলের মধ্যে ডিপ পার্পল কালার, খুবই চমৎকার। এটা ডিপ পার্পলের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। তো অবশ্যই যারা এই শাড়িগুলো নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং আমাদের শোরুমে চলে আসবেন। ঈদের সর্বোচ্চ মানের কালেকশন চলে আসছে এবং সব শোরুমে কিন্তু আমাদের অফার থাকবে আপনাদের জন্য। এটা সি গ্রিনের মধ্যে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ফ্যাশনেবল কাতান শাড়িগুলা, প্রত্যেকটা দামি দামি কাতান শাড়িগুলো আমরা আজকে অফারে দিচ্ছি। এটা অফ হোয়াইটের মধ্যে, অফ হোয়াইট গোল্ডেন। এটার পাড়ের প্যানেলটার মধ্যে দেখেন এখানে সব কপার জড়ি এবং মিনাকারি সুতো দিয়ে কাজ। এটা আঁচলের প্যানেল। এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা নেভি ব্লু কালারের মধ্যে দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা জাস্ট এই ভিডিওতে কিছু এক্সাম্পল দেখাচ্ছি, শোরুমে আসলে আরও কালেকশন দেখতে পারবেন আপনারা। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে মাত্র 2000 টাকায় থাকবে শাড়িগুলো। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে, কলেজা মেরুন টাইপের একটা কালার। এটা অসম্ভব সুন্দর। আঁচলের প্যানেলটা দেখেন সাচ্চা জরি দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে দেখেন একদম বেনারসি স্টাইলের কাজ করা আছে শাড়িটার মধ্যে, খুবই সুন্দর। এটার প্রাইসও থাকবে মাত্র 2000 টাকা অফারে। এটা আরেকটা কালার, ডিপ মেরুন কালারের মধ্যে, কলিজা মেরুন কালার। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ আছে। এটা আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট স্ক্রিনশট দিবেন আর অর্ডারগুলো কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।